আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন এখানে আজকের পড়া হবে আয়াত করার কায়দা। আয়াত করার কায়দা, আয়াত করা অর্থাৎ থামা, থামার কায়দা। বুঝতে পেরেছেন? আমরা যে অনেকগুলো পড়ে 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 গিয়ে শেষে থামি না, যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই আলামিন বলে থেমে যাচ্ছি।
হুম।
এই থামার জায়গায় গিয়ে কেমন ভাবে থামবো সেই কায়দাটা এখানে এসেছেন এসেছে।
হুম।
দেখেন এই গোল চিহ্ন দেখতে পাচ্ছেন? এই গোল চিহ্নটাকে বলা হয় আয়াত। এই গোল চিহ্নটাকে বলা হয় আয়াত। এর ভিতরে নাম্বার লেখা থাকে।
হুম।
এখানে কখনো এক লেখা থাকে, কখনো দুই লেখা থাকে আরবি থেকে, কখনো আবার তিন লেখা থাকে। তো যখন এক লেখা থাকবে তখন এক আয়াত, দুই লেখা থাকলে দুই আয়াত, তিন লেখা থাকলে তিন আয়াত, চার লেখা থাকলে চার আয়াত।
হুম।
তো এটা আয়াত বলা হয়। আয়াত ছাড়াও অনেক জায়গা আছে থামা যায়, আয়াত ছাড়াও অনেক জায়গায় থামা যায়। তো যেখানেই আমরা থামবো সেখানে আমরা এই কায়দাগুলো অ্যাপ্লাই করব। দেখেন এই চিহ্নকে, এই চিহ্ন দ্বারা আয়াত করা বোঝায়, অর্থাৎ এখানে থামতে হবে। আচ্ছা, প্রথম নম্বরটা দেখেন, প্রথম নাম্বার, প্রথম নাম্বার আমরা যে থামবো তার প্রথম নাম্বার কায়দাটা দেখেন, আয়াতের শেষে বা মাঝে থামতে হলে, মানে যেখানে আমি থামবো, পড়ে পড়ে গিয়ে যেখানে আমি থামবো সেখানের শেষের অক্ষরে যদি জাবার, জের, পেশ, তাহলে তিনটে বলা হলো, জাবার, জের, পেশ, জাবার, জের, পেশ, দুজের এবং দু পেশ, দুজের দু পেশ, তাহলে জাবার জের পেশ হলো আর দুজের দু পেশ হলো, দু জাবারটা বাদ চলে গেল, দু জাবারটা এখানে দেয়নি। দুজের দু পেশ থাকলে সাকিন করে থামতে হবে, সাকিন করে থামতে হবে। বুঝতে পেরেছেন?
হুম। হুম।
আমরা যেখানেই থামবো, যে পড়া শেষেই থামবো, সেখানে যদি জাবার জের পেশ থাকে বা দুজের দু পেশ থাকে তাহলে আমরা সেখানে কি করব? সাকিন করে থামবো, সাকিন।
সাকিন।
হ্যাঁ, সেটা যদি জাবার থাকে জাবারটাকে সাকিন করে দেব, যদি জের থাকে জেরটাকে সাকিন করে দেব, যদি পেশ থাকে তাহলে পেশটাকে সাকিন করে দেব, যদি দুজের থাকে দুজেরকে সাকিন করে দেবো, যদি দু পেশ থাকে দু পেশকে সাকিন করে দেবো। পড়ার মধ্যে দেখেন, আইন খাড়া যাবার আলাম যাবার লা আলা, মিম, মিম ইয়া, মিম ইয়া, নুনটা এবার কি হয়ে যাবে?
না। জি। ইয়ে। ইয়ে।
নুনটা, নুনটা নুনের কাছে থেমে যাচ্ছে, না হবে না, নুনটা সাকিন হয়ে যাবে, থেমে যাচ্ছে এখানে।
না।
নুনটা কি হবে?
সাকিন হবে।
সাকিন হয়ে যাবে। তাহলে এখানে কি হবে? আলামিন, মিম ইয়া নুন জের মিন, আলামিন। কালকের আমরা একটা কায়দা পড়েছি, মাদ্দে আরিজ ওয়াকফি। মাদ্দে আরিজ ওয়াকফি।
আরিজ।
হুম, মাদ্দে আরিজ ওয়াকফি কাকে বলে? হরুফে মাদ্দার পরে যদি থামা হয়, হরুফে মাদ্দার পরে যদি থামা হয় তাকে কি বলে? মাদ্দে আরিজ ওয়াকফি।
আরিজ।
হরুফে মাদ্দার পরে থামছি, তাই একে মাদ্দে আরিজ ওয়াকফি বলে। একে তিন থেকে চার আলি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। বুঝতে পেরেছেন? তাহলে এখানে দেখেন হুরুফে মাদ, মিম ইয়াজের মি, ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে, ইয়া মাদ্দা হবে। আর ইয়া মাদ্দার পরে কি করছি? থেমে যাচ্ছি। তাহলে এখানে ক আলিফ টান হবে? তিন থেকে চার আলিফ পরিমাণ টান হবে। আলামিন। ওই জন্য করে আমরা শেষে টান দিই না, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটা হচ্ছে মাদ্দে আরিজ ওয়াকফি। তারপরে দেখেন, আচ্ছা এখান থেকে বিষয়টা বুঝতে পেরেছেন কি? একটা ভাই পড়েন, বাহারুল ভাই, বাহারুল ভাই পড়েন, বাহারুল ভাই পড়েন, যেটা পড়লাম এটাই পড়েন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, একটু তাড়াতাড়ি এটাই পড়েন।
আয়াতের শেষে বা মাঝে টানতে হলে জাবার জের।
আইন আইন খারা জবর আ, লাম লাম জবর লা, আলা, মিম ইয়ানু পেশ মিন, আলামিন।
মিম ইয়া, মিম ইয়া নুন জের
মিম ইয়া নুন জের মিন, আলামিন।
মিন। এখানে এইসবে বললাম মাদ্দে আরিজ ওয়াকফি কায়দাটা বললাম, বুঝিয়ে দিলাম, বুঝতে পেরেছেন আপনি?
জি।
হুরুফে মাদ্দার পরে থামা হচ্ছে, তাই এখানে মাদ্দে আরিজ ওয়াকফি হবে, তিন থেকে চার আলি পরিমাণ টান দিয়ে হবে। আলামিন বললে হবে না, আলামিন, আলামিন, তিন থেকে তার চার আলিফ টান হবে।
আলামিন, আলামিন।
হ্যাঁ ঠিক আছে। এখানে এটা সাকিন কেন হচ্ছে বলেন তো?
এটা
এই নুনটা সাকিন কেন হচ্ছে?
আয়াতের শেষ টানতে আচ্ছা,
নুনের ডান দিকে সাকিন
নুনে,
আয়াতের শেষে শেষ হলে
আছে।
হ্যাঁ, নুনের উপরে আমরা থামছি, তাই নুনটাকে সাকিন করে পড়তে হবে। নুনের উপরে থামছি, তাই নুনটাকে, নুনের উপর যাবার এসেছে নুন, হ্যাঁ, নুনটাকে সাকিন করে পড়তে হবে।
তাই নুনটাকে সাকিন করে পড়তে হবে।
আয়াতের শেষে থামছি, নুনের উপরে যাবার আছে, তাই নুনটাকে কি করতে হবে? সাকিন করে পড়তে হবে।
সাকিন করে পড়তে হবে।
হুম। তারপরে দেখেন আর রাহিম, হামজা রা যাবার আর রা যাবার র আর রা, হা ইয়া মিম জের হি, হা ইয়া মিম জের হিম, আর রাহিম।
আর আর
এখানে আর রাহিমি হবে না, আর রাহিম।
আর রাহিম আর রাহিম।
হ্যাঁ, আর রাহিম।
জি হুজুর,
বলেন
জি হুজুর, বল- বলতে চাইছিলাম আহ, টানটা কি আহ হাজের হি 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 হবে না মিমজের মি হবে লাস্টে?
বলেন।
টানটা কোনটায় কোনটায় হবে, মানে হিম না মি?
এই মাদ্দাটা, মাদ্দাটা, মাদ্দাটায়, মাদ্দাটায় আর রহিম।
ও, হ্যাঁ,
আর রহিম, আর রহিম।
হুম।
আর রহিম।
আচ্ছা, তারপর দেখেন আল হামজা লাম জাবার আল, হা মিম দাল জাবার হামদ, আল হামদ, আল হামদ। এখানে কোনো টান নেই। হামজা লাম জাবার আল, হা মিম জাবার হা মিম দাল জাবার হামদ, আল হামদ। এখানে হামদু ছিল, কিন্তু আমরা থেমে যাচ্ছি বলে ওই জন্য করে এখানে কি হবে? দালটা সাকিন হয়ে যাবে।
সাকিন হবে।
তো এখানে হবে আল হামদ, আল হামদ। তারপরে দেখেন হামজা যাবার আ, হা দাল যাবার হাদ, এখানে দু পেশ রয়েছে, দু পেশটা কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে, দু পেশ সাকিন হয়ে যাবে, আল হামদ। তারপরে দেখেন খুসর, খুসর, খ সিন র পেশ খুসর, এখানে রয়ের নিচে দুজের রয়েছে, দুজেরটা সাকিন হয়ে যাচ্ছে, তাহলে খুসর হয়ে যাচ্ছে, খুসর। তাহলে এখানে কয়টি বিষয় বলা হলো? জাবার, জের, পেশ, দুজের, দুপেশ, পাঁচটা বিষয় বলা হয়েছে।
জি।
এখানে একটা বিষয় বাদ গিয়েছে, দুজাবারটা। দুজাবারটা নিশ্চয়ই অন্য কোনো কায়দা রয়েছে, তাই এখানে দুজাবারটা বাদ গিয়েছে। আচ্ছা, তাহলে এই পাঁচটা জিনিস যদি আমরা যেখানে থামবো সেই অক্ষরের যদি শেষে যদি এই পাঁচটা জিনিস থাকে, তাহলে আমরা সেগুলোকে কি করে দেবো? সাকিন করে দেব।
সাকিন।
হ্যাঁ, সাকিন করে দেব।
সাকিন করে দিন।
তারপর আবার দ্বিতীয় দেখেন, আয়াতের শেষে দুজাবার থাকলে, দেখেন এখানে যে দুজাবারটা বাদ গিয়েছিল সেই দুজাবারটা এখানে এসেছে। আয়াতের শেষে দুজাবার থাকলে এক জাবার গণ্য করে, অর্থাৎ এক জাবারকে একালি পরিমাণ টান সহ পড়তে হবে, মানে একটা জাবার পড়তে হবে। দু জাবার থাকলে একটা জাবার পড়তে হবে, একটা একটা জাবার বাদ যাবে, একটা জাবার পড়তে হবে। বুঝতে পেরেছেন?
এক জাবার গণ্য করে, অর্থাৎ এক জাবারকেই পড়তে হবে, এক আলিফ টান সহ। বুঝতে পেরেছেন? এটা গুন্না নয়, এটা গুন্না নয়, গুন্না কেউ বলবেন না, গণ্য অর্থাৎ মানে এক জাবার ধরেই, গণ্য করে অর্থাৎ এক জাবার ধরে পড়তে হবে, এক জাবার বাদ যাবে।
বর্ণনা করে।
এখানে দুটো জাবার রয়েছে, একটা জাবার পড়তে হবে, একটা জাবার বাদ যাবে।
হুম।
তাহলে কেমন ভাবে হবে দেখেন। ইন্না হামজা নুন জের ইন, নুন জাবার না, ইন্না, মা আল, মিম জাবার মা, আইন লাম জাবার আল, মা আল। আচ্ছা, এখানে অক্ষরের অক্ষরের টানগুলো ছেড়ে যাচ্ছে, অক্ষরের টানগুলো হবে মিম জাবার মা, আইন লাম জাবার আল, মা আল, ইন্না মা আল, আইন সিন পেশ উস, রাজের রি, উসরি, ইন্না মাআল উসরি, ইয়াসিন পেশ ইউস, র আলিফ জাবার র, ইউস র। দেখেছেন এখানে আমি একটা জাবার পড়লাম, একটা জাবারকে বাদ দিলাম, একটা জাবার বাদ দিলাম, তাহলে র আলিফ জাবার র, ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা।
জি হুজুর, আইনের পরে আলিফ লাম, আলিফ লামের উপরে তো সাকিনে, তবু লামটা পড়ছেন। হ্যাঁ, এটা এটা
আচ্ছা, এই লামটার উপরে সাকিন নেই তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সাকিন নাই, পেশ আছে।
আচ্ছা, এই এটা প্রিন্টে মানে আসেনি, তো এটা কিন্তু কায়দা অনুযায়ী পড়া হবে, বুঝতে পেরেছেন?
ও,
এমনটাই হয় না যে সাকিন থাকে না, সাকিন থাকার দরকার ছিল, কিন্তু এটা প্রিন্টে আসেনি। এটা কোন কায়দা বলেন তো? লামটা পড়া হবে কি হবে না?
হরফে কামারি। আহ, শাম- হ্যাঁ শামসি।
মাশাআল্লাহ, হ্যাঁ, হরফে কমারি, হরফে করা না, হরফে শামসি আলিফ লাম দুটোই বাদ যায়, হরফে শামসি আলিফ লাম দুটোই বাদ যায়, আর হরফে কমারি আহ, লামটাকে পড়া হয়।
হুম, কমা আলিফ লাম বাদ।
লাম পড়া।
দেখেন হরফে কমারির মধ্যে আইন এসেছে, দেখেছেন?
হ্যাঁ।
তাহলে আইনের আগে আলিফ লাম আসলে লামটাকে কি করতে হবে?
হুম, করতে হবে।
পড়তে হবে, বুঝতে পেরেছেন? তাহলে ওখানে সাকিন নেই, কিন্তু কায়দা অনুযায়ী আমাদেরকে ওটা পড়তে হবে। এ- এরকম হয় না যে সাকিন থাকে না, সাকিন থাকে, তবে মানে ওই এটা প্রিন্টে আসেনি।
তাহলে ইন্না মাআল, মাআল আইন লাম জাবার আল, মাআল উসরি ইউসরা। আমি কিন্তু এই বিষয়টা খেয়াল করিনি, আপনি বললেন বলে খেয়াল আসলো। এগুলো মুখস্থ বলে আমি মুখস্থের মতো পড়ে দিয়েছি, মানে এখানে যে সাকিন নেই সে বিষয়টা আমার মাথায় আসেনি। আচ্ছা, তিন নাম্বার দেখেন, এটা শেষ কায়দা, তিন নাম্বার, এরপরে আর কোনো কায়দা নেই, এই কিতাব শেষ, ভালো করে দেখে নেন। তাহলে এখানে ছটা বিষয় পড়লাম, জাবার জের পেশ, আর দুজের দু পেশ একটা হলো কায়দা, আর দু জাবারের একটা কায়দা হলো দু জাবার থাকলে একটা জাবার পড়তে হবে, এক আলিফ টান হবে, দু জাবার থাকলে একটা জাবার পড়তে হবে, এক আলিফ টান হবে। তিন নম্বর দেখেন, তিন নম্বর এটা হলো গোল তা, আয়াতের শেষে গোল তা থাকলে সেটি হা সাকিনের মতো পড়তে হয়, ভালো করে মুখস্থ করে নেন। আয়াতের শেষে গোল তা থাকলে সেটি হা সাকিনের মতো পড়তে হয়।
গোলটা তা জবর তা।
দেখেন এখানে আয়াতের শেষে গোল তা রয়েছে, তো এটাকে আপনি কি পড়বেন? হা সাকিন পড়বেন, হা সাকিন।
এগুলো হচ্ছে উল্টো ভাষা। এরা যা খাচ্ছে সেটা হা করতে যাচ্ছে।
দেখেছেন, গোল তাটাকে কি করতে হবে? হা সাকিন করে পড়তে হবে। সব জায়গায় নয়, যেখানে থামবেন। যদি আয়াতের মাঝখানে থাকে সেখানে কিন্তু গোল তাটা হা হবে না, এটা শুধু আয়াতের শেষে থামার কায়দা, এটা থামার সময় এখানেও হা সাকিন হয়ে যাবে। দেখেন তাহলে জিম আলিফ জাবার জা, রা জের রি, জারি, জারি, ইয়া হা জাবার ইয়া, ইয়া হা জাবার ইয়া, জারিয়া। গোলতাটা বাদ চলে গেল, গোলতাটাকে কি করছি আমরা? হা সাকিন করে পড়ছি। আয়াতের শেষে গোলতা থাকলে সেটি হা সাকিনের মতো পড়তে হবে, বুঝতে পেরেছেন? জারিয়া। আজকের একুশ তারিখ, এখনো পাঁচ দিন আপনাদের, চার দিন পাঁচ দিন হাতে সময় রয়েছে, পিছন থেকে রিভাইজ হবে, আজকেরও রিভাইজ হবে, আজকের এই তো পড়া শেষ হয়ে গেল। তারপরে দেখেন হামজা খাড়া যাবার আ, নুন জের নি, আনি, ইয়া হা জাবার ইয়া, আনিয়া। হামজা খাড়া যাবার আ, নুন জের নি, আনি, ইয়া হা জাবার ইয়া, আনিয়া। তারপর দেখেন লাম আলিফ জাবার লা, গাইন জের গি, লা ইয়া
আয়াতের শেষে গোল তা সাকিন
জি হ্যাঁ, চেষ্টা করবো।
হা জাবার ইয়া, লাগিয়া। এই তিনটে কায়দা সুন্দর করে কে বোঝাতে পারবেন বলেন তো? হাত তুলে। তিনটে কায়দা যে পড়ালাম, তিনটে কায়দা সুন্দর করে বোঝাতে পারবেন? হাত তোলেন, কে পারবেন? কোন ভাই পারবেন হাত তোলেন? তিনটে যে কায়দা পড়ালাম, যে এইগুলো থাকলে এই করে পড়তে হয়, এইগুলো থাকলে এই করে পড়তে হয়, এটা থাকলে এই করে পড়তে হয়, কেউ পারবেন না? হাত তোলেন, ভুল যায় যাবে বলে দেবো। হাত তোলেন।
জি জি, পারবো কিন্তু আমি একটু
আচ্ছা বলেন রফিক ভাই বলেন। আয়াতের শেষে বলেন, আয়াতের শেষে।
আমি হ্যাঁ, আমি বলতে পারলাম কিন্তু
আচ্ছা আমি বলে দিচ্ছি শুনে নেন, আমি বলে দিচ্ছি শুনে নেন। আয়াতের শেষে যদি, আয়াতের শেষে শেষের অক্ষরে, আয়াতের শেষের অক্ষরে, আয়াত মানে কি বুঝতে পেরেছেন?
হ্যাঁ, একবার বলে দেন।
যেখানে থামছি, বুঝতে পেরেছেন? এই গোল চিহ্নটাকে আয়াত বলা হয়।
হ্যাঁ।
আর শুধু এই আয়াতে নয়, আয়াত প্লাস যেখানে থামছি সেখানের শেষের অক্ষরটার উপরে যদি যাবার জের পেশ অথবা দুজের দু পেশ থাকে, তাহলে আমরা সেখানে সাকিন করে পড়ব। শেষের অক্ষরটাকে কি করে দেবো? সাকিন করে দেব। হ্যাঁ, আর যদি আয়াতের বা যেখানে থামছি সেখানের শেষের অক্ষরে যদি দু জাবার থাকে, তাহলে একটা জাবার পড়বো আর একটা জাবার বাদ চলে যাচ্ছে, আর একালিপ টান দিয়ে পড়বো। বুঝতে পেরেছেন? একটা জাবার পড়বো, একালিপ টান দিয়ে পড়বো। আর তিন নম্বর কায়দা হচ্ছে, যদি আয়াত বা যেখানে থামছি, হয় আয়াতে গিয়ে থামছি, তা না হলে মাঝখানে দম হয়ে গিয়েছে সেখানে থামছি, তো সেখানে যদি শেষের অক্ষরে গোল তা থাকে, গোল তা, একটা হচ্ছে লম্বা তা আর একটা হচ্ছে গোল তা, গোল তা যদি থাকে তাহলে ওই গোল তাটাকে আমরা হা সাকিন করে পড়বো। আয়াত করার এই তিনটি কায়দা, এছাড়া আর কায়দা নেই, বুঝতে পেরেছেন?
হুম,
আয়াত করার তাহলে এই তিনটি কায়দা।
জি জি।
প্রথমে তিনটে চিহ্ন, দ্বিতীয় কায়দায় একটা চিহ্ন, আর তৃতীয় কায়দা গিয়ে একটা অক্ষর। বুঝতে পেরেছেন? এটা মাথায় ঢুকিয়ে নিতে হবে।
হুম।
ঠিক আছে। আপনাদের রিভাইজ কত কত পর্যন্ত হয়েছিল? একটা যে ওস্তাদ এসেছিলেন একটু রিভাইজ নিয়েছিলেন, কত পর্যন্ত?
পাঁচ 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 পাঁচে।
খারা যাবার পর্যন্ত হয়েছিল।
খাড়া যাবার চলছিল?
হারাকাতা থেকে, হ্যাঁ হারাকাতে থেকে শুরু করেছিলেন। হ্যাঁ, খারা যাবার পর্যন্ত।
সবক নাম্বার পাঁচে হয়েছিল রিভাইস।
পাঁচ থেকে হয়েছিল, কত পর্যন্ত হয়েছিল?
খারা জবর খারাজের উল্টো পেশ এ পর্যন্ত
নয় পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারা
এসেছিল নাকি?
আট সবক আট,
দ্বিতীয় লিঙ্কে ক্লিক করে আসেন, দ্বিতীয় লিঙ্কে ক্লিক করে আসেন সবাই।
সবক নাম্বার।